যখন এই ব্যক্তির ফয়সালা জাহান্নাম হয়ে গেল, বুখারী শরীফের riwayat বাজান, আমি কোনো কথা বানায় বলতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করলো, দিন যাইতেছে, সপ্তাহ যাইতেছে, মাস যাইতেছে, বছর চলে যাইতেছে, এত কষ্ট আর ভালো লাগে না। হঠাৎ করে চিন্তা আসলো, তার অন্তরে নিজের যে একটা প্রশ্ন করলো, নিজে নিজে একটা ধারণা আসলো। বলেন তো, আমার অন্তরে একটা ধারণা হইলেও আমার মালিক জানে কিনা? আওয়াজ দিয়ে বলেন, জানে কিনা? তখন এই ব্যক্তি হঠাৎ করে চিন্তা করলো, জাকারুল্লাহ, আল্লাহকে একখান ডাক মারলো, আল্লাহ ইয়া রহমান ইয়া গফফার ইয়া রহিম ইয়া সাত্তার। এই ব্যক্তি এরকম ভাবে মনটাকে নরম করিয়া আল্লাহকে ডাকতেছে, আল্লাহ রব্বুল আলামিনকে ডাক মারলো, আল্লাহ। আমরা একটা জবান খুলে ডাক দেই না আল্লাহ, আরেকবার বলি না আল্লাহ। ওই ব্যক্তি জাহান্নাম থেকে কাকে ডাকতেছে? আওয়াজ দিয়ে বলেন, কাকে ডাকতেছে? আপনাদের কষ্ট হইতেছে কিনা? যখন এই ব্যক্তি একবার, দুইবার, তিনবার আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করিয়া চিৎকার মারিয়া ডাকে আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, সঙ্গে সঙ্গে জিব্রাইলকে বলল, জিব্রাইল তুমি যাও যাও যাও, কোন পাগলটা জানি জাহান্নাম থেকে আমাকে ডাকতেছে, কোন পাগলটা জানি জাহান্নামে বসে আমাকে স্মরণ করতেছে, কেন ডাকতেছে এই খবর আমার আল্লাহ জানে কিনা বলেন? আর একটু জোরা বলেন, জানে কিনা? আল্লাহ রব্বুল আলামিন যখন জিব্রাইলকে বলো, জিব্রাইল তুমি একটু খবর নিয়ে দেখো এই পাগলটা কেন জাহান্নাম থেকে ডাকতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে হুকুম করলো, হুকুম করার সঙ্গে সঙ্গে এই জিব্রাইল জান্নাত জাহান্নামে প্রবেশ করলো। প্রবেশ করার পরে পুরা জাহান্নাম খুঁজে একবার তল্লাশি করে শেষ, কিন্তু ওই ব্যক্তিকে খুঁজে পায় না। আবার চলে গেল আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিব্রাইল গিয়ে বলতেছে, আল্লাহ তোমার কোন পাগলটা জানি জাহান্নাম থেকে ডাকলো, খুঁজে তো পাইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, জিবরাইল আবার যাও যাও যাও, আমার অন্তরে কেমন জানি লাগতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি কোনো বান্দা ডাকে, এই বান্দা যদি অপরাধ করে, বলেন তো এই বান্দাকে সৃষ্টি করছেন কি? আওয়াজ দিয়ে বলেন, সৃষ্টি করছেন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা সূরার মধ্যে তিন তিনটা কসম খেয়ে বলেন, ওয়াত্তিনি, তিনের কসম খাইলাম, যাইতুন, যাইতুনের কসম খাইলাম, ওয়া হাযাল বালাদিল আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মক্কা নগরীর কসম খেয়ে বলতেছে, আমি মানুষদেরকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে আবার বলতেছে, যাও জিবরাইলকে বলতেছে, আমার এই পাগলটাকে খুঁজে আনো। যদি কোন বান্দা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বড় খুশি হয়, মনে অনেক খুশি হয়, আনন্দ হয়। এই বান্দার প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকায়া থাকেন। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন জিবরাইলকে বলল, জিবরাইল যাও যাও যাও, আমার এই পাগলটাকে জাহান্নাম থেকে নিয়ে আসো, জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলো, আবার আসলো। আসার পরে দেখতে পারলো এই ব্যক্তিটা জাহান্নামের একটা কিনারায় পড়ে আছে, একেবারে আংরা কুশ্রী কালো বিশ্রী হয়ে আছে, চিনার কোনো কায়দা নাই। আমার চেহারাটা কত সুন্দর, আপনার চেহারাটা কত সুন্দর, বলেন তো এত সুন্দর করে কে সৃষ্টি করেছে? যিনি আপনি আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলো তিনার নাম কি? একটু জোরে বলেন না কি? আল্লাহ রাব্বুল আলামিন যখন জিবরাইল বলে, জিবরাইল ওই পাগলটাকে নিয়ে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই পাগলটাকে খুঁজে পাইল। পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল বলে, জিবরাইল এই পাগলটাকে হাউজে কাউসারের পাশে নিয়ে যাও, ওই পানি দ্বারা গোসল দাও। যখন আল্লাহর হুকুমে ওই পাগলটাকে গোসল দিল, গোসল দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানায়া দিছে। আল্লাহু আকবার। যখন এই ব্যক্তির চেহারা এমন সুন্দর হয়ে গেল, বলেন তো এই চেহারার মালিক কি? আর একটু জোরে বলেন না কি? জবান খুলে বলেন না কি? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আবার চেহারা সুন্দর হয়ে গেল। এরকম সুন্দর আগে যা ছিল তার চাইতে সুন্দর কে বানাইছে? আওয়াজ দিয়ে বলেন না কি? তখন জিবরাইল বলল, আল্লাহ এই পাগলটাকে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দাকে আমার সামনে হাজির করো। হাজির করানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এই বান্দাকে দাঁড় করাইলো। মাথা তো উঁচু করে না, মাথা নিচু করে দাঁড়াই আছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাগলটাকে বলে, বান্দা রে, তুমি তো জান্নাতে যাইতে পারো নাই, আমল খারাপ থাকার কারণে জাহান্নামে গেছো। জাহান্নামে যাওয়ার পরে আবার আমাকে কেন ডাকলা? তখন এই বান্দা কোনো কথা বলে না, কারণ কোন বাবার সন্তান যদি অপরাধ করে, অপরাধ করার পরে যখন বাবার কাছে ধরা খায়, ধরা খাওয়ার পরে এই ছেলেটা বলেন তো মাথা উঁচু রাখে না নিচু রাখে? আওয়াজ দিয়ে বলেন না কি রাখে? যখন এই বান্দাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার সামনে হাজির করলো। হাজির করার পরে এই বান্দাটা মাথা নিচু করে জমিনের দিকে তাকায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করে, বান্দা রে, তুমি কেন আমাকে স্মরণ করেছ, কেন আমাকে ডাকতেছ? তখন এই বান্দা বলতেছে, আল্লাহ, আমার তো কথা বলার কোনো যোগ্যতা নাই, আমার তো কথা বলার কোনো যোগ্যতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথাটা বারবার শুনতেছে, তখন এই ব্যক্তি বলতেছে, আল্লাহ, আমি তো জাহান্নামের কয়েদি আসামি, আমি যত কথা বলবো আমার তত অপরাধ বেশি হবে, এই জন্য আমি কথা বলতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন।